জীবনে অনেক স্বপ্ন আছে, এগুলো পূরণ করা যেমন আনন্দের তেমন পূরণ না হলে আবার কষ্টও হয়। রাত পোহালেই কাল আমাদের ছাদ ঢালাই, তাই মিস্ত্রিরা ছাদের সব কাজ রাতেই কমপ্লিট করে নিচ্ছে। আর আমার ছোট্ট মাটা দেখো হাসি মুখে ঘুম থেকে উঠেছে, মনে হচ্ছে আজকের দিনটা খুব ভালো যাবে। আনভিকে ফ্রেশ করিয়ে খাইয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যারা ঢালাই করবে তারা সবাই চলে এসেছে। আর আজকে না খুব ঠান্ডা পড়েছে, আকাশে রোদ নেই আর প্রচন্ড হাওয়া। অনেকে হয়তো ভাবছো ছাদ ঢালাইয়ের দিন তো ভালো মন্দ রান্না বান্না হয়, বাড়িতে লোকজন খাওয়ানো হয়, তো তারাও সেটা আমি তোমাদের একটু পরে বলছি। তারপরে তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে স্নান করে পুজোর সব কিছু গুছিয়ে এখন যাচ্ছি ছাদে পুজো দিতে, কারণ পুজো না দিলে তো ছাদে ঢালাই শুরুও করতে পারবে না। আর কাল থেকেই না আমরা দুজনে খুব টেনশনে ছিলাম যে আজকের দিনটা যেন খুব ভালোভাবে পার হয়ে যায়। দেখবে নিজে যখন কোনো কাজ করবে সেই কাজ যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে দেখবে মনের ভেতর একটা দুশ্চিন্তা কাজ করে। আজকের দিনটার জন্য তো আনন্দ হচ্ছেই, তারপরেও আজকে সারাদিনই মনের ভেতরে ভয় খুশি সব মিলিয়ে না ঠিক বলে বোঝাতে পারবো। আর ছাদ ঢালাইয়ের দিন কিন্তু বাড়িতে ভালো মন্দ রান্না বান্না, মিস্ত্রিরা, তারপর ঢালাইয়ের লোকজন সবাইকে কিন্তু খাওয়ানো হয়। সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তবে বাড়িতে না হোটেলে, কারণ বাড়িতে তো আমি মামামকে নিয়ে পারবো না। আর আমি যদি রান্না বান্না নাও করি পুরোটা না আমি মামামকে নিয়ে সামাল দিতে পারবো না, ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছো। আর ছাদ ঢালাইয়ের পরে তো সবাই চলে গেছিলো হোটেলে, ভেবেছিলাম আমিও যাবো খেতে, কিন্তু এত ঠান্ডা পড়েছে তাই আর মামামকে নিয়ে গেলাম না। মেনুতে আরও অনেক কিছুই ছিল, আর আমার জন্য যেহেতু নিয়ে এসেছে শুধু চিকেন, একটা সবজি আর ভাজি। বাড়িতে এসে বর বলছে টেনশনে না পেট ভরে খেতে পারিনি, তাই বরকে বললাম এসো আমি খাইয়ে।